শনিবার দাতারামবাড়ি এলাকায় বিজেপি এবং কংগ্রেস দলের মধ্যে রাজনৈতিক সংঘর্ষ হয়। এতে করে আহত হয় কংগ্রেস কর্মী ছজন। আজ জেলা কংগ্রেস সভাপতি টিটন পালের উপস্থিতিতে আরকেপুর থানায় 11 জনের নামে মামলা দায়ের করা হয়। টিটন পাল জানান, গতকাল কংগ্রেস দলের একটি সভা চলছিল বিধায়ক সুদীপ রায় বর্মনের উপস্থিতিতে দাতারাম এলাকায়। সেখানে আচমকা বিজেপি দলের একটি মিছিল আসে, যার ফলে দুই দলের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়। আহত হয়েছেন বিজেপি কর্মী, তেমনি আহত হয়েছেন কংগ্রেস কর্মীরাও। গতকাল ভারতীয় জনতা পার্টি দলের পক্ষ থেকে মামলা আদায় করা হলে তার পাল্টা মামলা করেন কংগ্রেস দল। জেলা কংগ্রেস সভাপতি জানিয়েছেন, গতকালের সংঘর্ষে আহত হয়েছেন কংগ্রেস দলের বিধায়ক সুদীপ রায় বর্মন সহ আরও পাঁচজন। তাই এই ঘটনাকে কেন্দ্র করে 11 জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয় কংগ্রেস দলের পক্ষ থেকে আরকেপুর থানায়।
গতকালকে মাতারবাড়ি বিধানসভা কেন্দ্রের দাতারামে কংগ্রেস দলের একটা যোগদান সভা ছিল। সেই যোগদান সভায় আমাদের বিধায়ক সুদীপ রায় বর্মন সেখানে উপস্থিত হয়েছিলেন। সেই সভা চলাকালীন ওনার যখন বক্তব্য চলছিল, ঠিক সেই সময় বিজেপির দুষ্কৃতিকারীরা সংঘবদ্ধভাবে আমাদের সেই সভাতে সেখানে হামলা করে। সেই হামলায় আমাদের মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মন এবং আমাদের আরও পাঁচজন কর্মী, সুদীপ রায় বর্মন সহ ছয়জন কর্মী সেখানে গুরুতর আহত হয়েছে। আমাদের দলের সাধারণ সম্পাদক প্রদেশ কমিটির মিলন করের গাড়ি ভাঙচুর করা হয়েছে। আমাদের যুবনেতা, জেলা যুব সংগঠনের সাধারণ সম্পাদক ইলিয়াস মিয়া সেখানে হাত ভেঙেছে। আব্দুল কাদির সেখানে পায়ে আঘাত পেয়েছে। প্রীতম বৈদ্য তার পায়ে ফ্র্যাকচার হয়েছে। এই নিয়ে প্রায় পাঁচ থেকে ছয়জন সেখানে আহত হয়েছে। যারা যারা দুষ্কৃতিকারী তাদেরকে আমরা চিহ্নিত করে ফেলেছি, চিহ্নিত করতে পেরেছি। সেই কারণে আজকে 11 জনের বিরুদ্ধে আমরা উলিপুর থানাতে সেখানে তাদের বিরুদ্ধে সেখানে অভিযোগ সেখানে লিপিবদ্ধ করেছি।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456।
এবং 9774759706। ধন্যবাদ।
Bureau Report, News Tripura 24.